আসসালামু আলাইকুম। আজকে আমরা সো that নিয়ে আলোচনা করব। S O so T H A T that, so that. So দ্যাটের অর্থ হচ্ছে যাহাতে। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। চলুন আমরা সো that দিয়ে কিছু বাক্য তৈরি করি। তবে তার আগে একটা কথা বলে নিই, সো দ্যাটের পরে কিন্তু আপনাদেরকে সাবজেক্ট দিতে হবে, তারপরে ক্যান বা কুড দিতে হবে টেন্সের উপর ভিত্তি করে। যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আপনারা ক্যান দিবেন, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে আপনারা কুড ব্যবহার করবেন। তো চলুন কিছু আমরা বাংলা থেকে ইংরেজি করি। আমি সংবাদপত্র পড়ি যাতে আমি অনেক কিছু জানতে পারি। I read newspaper so that I can know many things. মিলি বই পড়ে যাতে সে অনেক কিছু জানতে পারে। Mili reads book so that she can know many things. আমরা স্কুলে যাই যাতে আমরা জ্ঞান অর্জন করতে পারি। We go to school so that we can gain knowledge. এগুলো সবই ছিল প্রেজেন্টে, এই জন্য আমরা সো দ্যাটের পরে সাবজেক্ট দিলাম, তারপরে ক্যান দিয়েছি। চলুন এবার আমরা কিছু পাস্ট টেন্সের এক্সাম্পল দিয়ে দেই যাতে আপনারা সেটা বুঝতে পারেন। যেমন তিনি সেখানে গিয়েছিলেন যাতে তিনি তাকে দেখতে পান। He went there so that he could see him. আমি মার্কেটে গিয়েছিলাম যাতে আমি একটি জামা কিনতে পারি। I went to market so that I could buy shirt. তিনি মার্কেটে গিয়েছিলেন যাতে তিনি একটি জামা কিনতে পারেন। He went to market so that he could buy shirt. আজ এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।